এই যে দীর্ঘ ১০ বছর পরে সন্তান ধারণ করলেন, তো আপনার অনুভূতি কি?
জি, প্রথমত আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া। আর আমি দীর্ঘ ১০ বছর পরে এখন মা হতে যাচ্ছি। আসলে এটা অনেক, অনেক বেশি ফিলিংফুল। প্রথমত আমার জয়েন্ট পেইন নিয়ে আমি এখানে এসেছিলাম যে আমার অনেক পায়ে হাতে ব্যথা। তারপরও আপনারা মানে আমাকে যে গাইডলাইন গুলা দিছেন, হয়তো ওষুধ দেননি, কিন্তু আপনাদের মানে গাইডলাইন গুলা, কথাবার্তা মাধ্যমে খাবারের তালিকা সবগুলো আমি ঠিক মতো মেনটেন করায় এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম, আমি doctor H M Mahbubur Rahman, physician, USA Health Care Center, Sylhet. তো ভিউয়ার্স, যারা দীর্ঘদিন ধরে নিঃসন্তান রয়েছেন এবং নিঃসন্তান থাকার কারণে সামাজিক এবং ব্যক্তিগত জীবনে বিভিন্নভাবে অপদস্থ হচ্ছেন, তাদের হতাশা কাটিয়ে ওঠার জন্য আজকে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, চলুন শোনা যাক রোগীর নিজের মুখেই যে উনি কিভাবে ওনার দীর্ঘ ১০ বছরের বন্ধ্যাত্বকে কাটিয়ে উঠলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আপনার কি নাম?
সুইটি আক্তার।
বয়স কত বাবা?
২৯।
তো সিলেটে আপনার বাসা কোথায়?
কাশিটোলা।
তো আপনি যখন প্রথম আমার চেম্বারে এসেছিলেন তখন কি কি সমস্যা নিয়ে এসেছিলেন?
জি, আমার থাইরয়েডের infertility আর আমার হাতে পায়ে অনেক ব্যথা ছিল জন্য।
ব্যথা ছিল, Infertility মানে আপনার নিঃসন্তান ছিলেন। তো আপনার বিয়ে হয়েছে কত বছর?
প্রায় ১০ বছর।
১০ বছর। তো আপনি নিঃসন্তান ছিলেন কত বছর?
এই তো ১০ বছর।
১০ বছর। অর্থাৎ বিয়ের পর থেকে আর কখনোই আপনি কনসিভ করেননি।
জি না,
এখন সন্তান আপনার পেটে আপনি আমাদের আন্ডারে কতদিন চিকিৎসা নিয়েছেন?
প্রায় ১.৫ মাস।
১.৫ মাস। তো এখন যে আপনি কনসিভ করলেন, তো এখন ভিউয়ার্স আপনাদের অবগতির জন্য আর জানাচ্ছি যে আমরা এখন মা এবং সন্তানের প্রেগনেন্সি পিরিয়ড যে ফলো আপটা, আমরা এই ফলো আপটা করছি যাতে বাচ্চার প্রায় জন্মগত ২৫০ থেকে ৩০০ জন্মগত রোগ প্রতিরোধ করা যায়, মায়ের ১৫ থেকে ২০টা রোগ প্রতিরোধ করা যায়। এই যে দীর্ঘ ১০ বছর পরে সন্তান ধারণ করলেন, তো আপনার অনুভূতি কি?
জি, প্রথমত আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া। আর আমি দীর্ঘ ১০ বছর পরে এখন মা হতে যাচ্ছি। আসলে এটা অনেক, অনেক বেশি ফিলিংফুল অনুভূতি। আর বিশেষ করে আপনাদের এখানে আসার পর আপনি যখন আমাকে আলট্রাসাউন্ড দিলেন, আমি করে আপনার কাছে আসলাম, তারপর শুনলাম যে আমি প্রেগনেন্ট। আপনাদের যে মানে গাইডলাইন গুলা আর এখন আমি যেভাবে আছি, প্রথমত আমার জয়েন্ট পেইন নিয়ে আমি এখানে এসেছিলাম যে আমার অনেক পায়ে হাতে ব্যথা। তারপরও আপনারা মানে আমাকে যে গাইডলাইন গুলা দিছেন, হয়তো ওষুধ দেননি, কিন্তু আপনাদের মানে গাইডলাইন গুলা, কথাবার্তা মাধ্যমে খাবারের তালিকা সবগুলো আমি ঠিক মতো মেনটেন করায় এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
তো ধন্যবাদ আপু। তো আজকে আমাদের সাথে আপুর হাজবেন্ড অর্থাৎ আমাদের ভাই উপস্থিত আছেন। তো ওনার কাছে আমরা শুনবো যে ১০ বছর পরে যে বাবা হওয়ার অনুভূতি কি, বা আপনি কেমন ফিল করতেছেন, বা আপনার অনুভূতিটা আমরা জানতে চাচ্ছি।
ধন্যবাদ স্যার প্রশ্ন করে। আমি প্রথমে মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহর পক্ষ থেকে একটা সুসংবাদ পেয়েছি। সিলেট স্যারের এখানে আমার ১.৫ মাস ধরে চিকিৎসা নিচ্ছি। তো আপনাদের প্রতিষ্ঠানকে এবং স্যারকে আন্তরিক অভিনন্দন। আর আমি সর্বোপরি খুবই আনন্দিত এবং আবারও মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
জি, ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমরা এই মা বোনটির জন্য আমরা দোয়া চাবো যাতে ওনার এই আল্লাহ তাআলা ওনার এই প্রেগনেন্সি পিরিয়ডটাকে সহজ করে দেন এবং সুস্থ এবং সুন্দর মতো উনি একটা সুন্দর এবং সুস্থ বাচ্চা ভূমিষ্ঠ করতে পারেন এবং উনিও যাতে সুস্থ থাকেন।